সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে আমাদের যে আলোচনা বিষয় তা হলো শান্তি ঈশ্বরের উপহার, আত্মিক শান্তি ঈশ্বরের উপহার, আর সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন এই সময় আমরা ঈশ্বরের বাক্য শুনি। গীতসংহিতা উনত্রিশ অধ্যায় এগারো পদ, সদাপ্রভু আপন প্রজাদিগকে বল দিবেন, সদাপ্রভু আপন প্রজাদিগকে শান্তি দিয়া আশীর্বাদ করিবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের দয়াবান প্রভু, শান্তি দানকারী প্রভু, তোমাকে ধন্যবাদ দিই। পিতা গো, তোমার চরণতলে প্রভু শান্তি আছে প্রভু গো, তোমার চরণতলে আত্মিক শান্তি আছে প্রভু। তুমি বাক্যের মধ্য দিয়ে আজকে আমাদেরকে আরেকটিবার বললে প্রভু গো, তোমাকে ধন্যবাদ দিই প্রভু, এবং প্রার্থনা করি প্রভু গো, তোমার যতজন সন্তানেরা এই সময় তোমার বাক্য শুনেছে প্রভু গো, প্রত্যেকের জীবনে তুমি কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো, তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো। প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের যে বিষয়, যে শান্তি ঈশ্বরের উপহার, শান্তি ঈশ্বরের উপহার। আর সদাপ্রভু তিনি বলছেন যে আপন প্রজাদিগকে তিনি বল দেবেন, আপন প্রজাদিগকে তিনি শক্তি দেবেন, এবং সদাপ্রভু আপন প্রজাদিগকে শান্তি দিয়ে আশীর্বাদ করবেন। অর্থাৎ তিনি আপন প্রজাদেরকে তিনি শান্তি দেবেন এবং সেই শান্তি দিয়ে তিনি আশীর্বাদ করবেন। কাদেরকে তিনি শান্তি দেবেন, কাদেরকে তিনি বল দেবেন? যারা ঈশ্বরকে বিশ্বাস করেন, ঈশ্বরের চরণতলে যারা আসেন, যারা প্রার্থনা সবার সঙ্গে যুক্ত, যারা প্রভু যিশুকে ডাকেন, প্রত্যেককে পিতা ঈশ্বর তিনি বলছেন যে তিনি শান্তি তিনি দেবেন। যেমন আমরা যদি বলি যে এই শান্তি ঈশ্বরের উপহার, আর তা আমরা কোথা থেকে আমরা দেখব? পিতা ঈশ্বর তিনি বলছেন যে গণনা পুস্তক ছয় অধ্যায় ছাব্বিশ পদে যে সদাপ্রভু তোমার প্রতি আপন মুখ উত্তোলন করুন ও তোমাকে শান্তি দান করুন, আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর থেকে যে শান্তি, তা হলো সেই পিতা ঈশ্বরের থেকে দেওয়া একটি উপহার আমাদের প্রত্যেকের জন্য। যেমন পিতা ঈশ্বরের চরণতলে আসলে তিনি বলছেন যে আমাদের মুখ উত্তোলন করবেন এবং সেই সঙ্গে সঙ্গে আমাদেরকে শান্তি দান করবেন। অর্থাৎ উপহার হিসাবে পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে দান করবেন। যারা আমরা শান্তি চাই আত্মিকভাবে, যারা আমরা মানসিকভাবে শান্তি চাই, প্রত্যেককে পিতা ঈশ্বর তিনি বলছেন যে তিনি শান্তি দান করবেন এবং তাদের মুখ উত্তোলন করবেন। যোহন চোদ্দ অধ্যায় সাতাশ পদে এই জন্য প্রভু যীশু খ্রিস্ট তিনি স্বয়ং এই পৃথিবীতে এসে তিনি বলেছেন যে শান্তি আমি তোমাদের কাছে রাখিয়া যাইতেছি, আমারই শান্তি তোমাদিগকে দান করিতেছি। জগৎ যেরূপ দান করে আমি সেরূপ দান করি না। তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক, ভীতও না হোক। আমেন। অর্থাৎ শান্তি ঈশ্বরের উপহার, আত্মিক শান্তি ঈশ্বরের উপহার। আর তা পিতা ঈশ্বর প্রভু যীশু খ্রিস্ট তিনি বলছেন যে শান্তি তিনি আমাদের কাছে রাখিয়া যাইতেছেন। কখন এই বিষয় তিনি বলছেন যে যখন তিনি ক্রুশে বলিদান হবেন, তিনি ক্রুশে বলিদান হবেন তার আগে তিনি এই বিষয়গুলো, এই শিক্ষা, এই বিষয়গুলো তিনি সকল সন্তানদেরকে তিনি জানাচ্ছেন যে শান্তি আমি তোমাদের কাছে রাখিয়া যাইতেছি, আমারই শান্তি তোমাদিগকে দান করিতেছি। অর্থাৎ প্রভু যীশু তিনি আমাদের শান্তি তিনি আমাদের কাছে রেখে যাচ্ছেন এবং তার যে শান্তি তিনি দান করছেন, কোন শান্তি তিনি আমাদেরকে দান করছেন তা হলো স্বর্গীয় শান্তি। কেমন শান্তি যদি আমরা চিন্তা করি যে প্রভু যীশু তিনি স্বর্গে যখন ছিলেন, সেই স্বর্গে তার সিংহাসন ছেড়ে সেখানে শান্তি ছিল, সেই সিংহাসনে তার প্রতাপ ছিল, তার গৌরব ছিল, তার মহিমা ছিল। সেই স্বর্গের সিংহাসন ছেড়ে তিনি এই জগতে এসেছিলেন এবং সকল মানব জাতির জন্য তিনি ক্রুশে বলিদান হলেন। এই বিষয় যদি আমরা চিন্তা করি যে তার যে শান্তি, যেটা তার মহিমা, তার নামেতে ধন্যবাদ যে স্বর্গে হয়, সেই শান্তি কিন্তু তিনি ত্যাগ করে এই জগতে এসেছেন আমাদের জন্য, আমাদের প্রত্যেক মানব জাতির জন্য, যাতে সেই শান্তি আমরা তার থেকে আমরা লাভ করতে পারি। এবং তার যে শান্তি তিনি আমাদেরকে দান করে যাচ্ছেন, সেই স্বর্গীয় শান্তি। এবং বলছেন যে জগৎ যে রূপ দান করে সে রূপ দান করি না, অর্থাৎ জগতের শান্তি ক্ষণিকের, সেই শান্তি তিনি আমাদেরকে দিতে চান না, কিন্তু তিনি আমাদেরকে আত্মিক শান্তি তিনি দিতে চান। জগতের শান্তি আমরা কিছুক্ষণের জন্য আমরা পেতে পারি, কিন্তু সেই শান্তি কোনো টেকসই নেই, সেই শান্তি কিছুক্ষণের জন্য। কিন্তু যে প্রভু যীশু যে শান্তির বিষয়ে আমাদেরকে বলছেন, সেই শান্তি হলো অনন্তকালীনের জন্য। সেই শান্তি হলো আমরা প্রতিনিয়ত আমরা সেই শান্তি আমরা পেয়ে থাকব। সেই শান্তি প্রভু যীশু তিনি আমাদেরকে দান করবেন। এবং বলছে তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক, আমাদের হৃদয় যাতে উদ্বিগ্ন না হয়, চিন্তা না হয়, আমরা যেন চঞ্চলতা না হয় এবং আমরা যেন ভীতও না হয়। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তোমাদের যে শান্তি আমাদেরকে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে দান করতে চান, সেই শান্তির জন্য পিতা ঈশ্বর বলছেন যেন আমরা ভীত না হয়, উদ্বিগ্ন না হয়। তিনি কিন্তু আমাদেরকে তার সেই আত্মিক শান্তি, স্বর্গীয় শান্তি, তিনি সেই ঐশ্বরিক শান্তি তিনি আমাদেরকে দান করবেন যদি আমরা সেই প্রভু যিশুতে আমরা যুক্ত আমরা থাকি। আমরা দেখি যে যোহন তিন অধ্যায় যোহন ষোলো অধ্যায় তেত্রিশ পদে সেখানে লেখা আছে যে এই সমস্ত তোমাদিগকে বলিলাম যেন তোমরা আমাদের শান্তিপ্রাপ্ত হও। জগতে তোমরা ক্লেশ পাইতেছ, কিন্তু সাহস করো, আমি জগৎকে জয় করিয়াছি। আমেন। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে শান্তি পিতা ঈশ্বর থেকে দেওয়া একটি উপহার আমাদের জীবনে। আর পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে যে যেন আমরা পিতা ঈশ্বরে আমরা শান্তি প্রাপ্ত হয়, অর্থাৎ আমরা পিতা ঈশ্বর থেকে আমরা শান্তি আমরা প্রাপ্ত হব। কারণ বলছে জগতে তোমরা ক্লেশ পাইতেছ, এই জগতে আমরা ক্লেশ পাইতেছি, কষ্ট পাই পাইছি, এই জগতে আমরা হতাশার যন্ত্রণার মধ্য দিয়ে আমরা চলছি, কিন্তু বলছে সাহস করো, আমি জগৎকে জয় করিয়াছি। প্রভু যীশু তিনি জগৎকে জয় করিয়াছেন। যে বিষয় যদি আমরা দেখি যে প্রভু যীশু তিনি বলছেন মথি আঠাশ অধ্যায় আঠারো পদ যে স্বর্গ এবং পৃথিবীর সমস্ত কর্তৃত্ব তাকে দত্ত হইয়াছে, অর্থাৎ সমস্ত কর্তৃত্ব, সমস্ত ক্ষমতা, সমস্ত অধিকার প্রভু যীশু তার হস্তে দেওয়া হয়েছে, এই জগৎ এবং স্বর্গের সমস্ত কর্তৃত্ব। আর সেই মধ্য দিয়ে আমরা দেখতে পারি পিতা ঈশ্বর তিনি বলছেন যে এই যে তোমরা আমাদের শান্তিপ্রাপ্ত হইবে, অর্থাৎ আমরা প্রভু যিশুতে থাকলে আমরা শান্তিপ্রাপ্ত আমরা হইব। এবং সেই জন্য পিতা ঈশ্বর তিনি আমাদেরকে আরেকটিবার সান্ত্বনা স্বরূপ তিনি আমাদেরকে বলেন যে তোমরা এই জগতে ক্লেশ পাইতেছ, কিন্তু জগৎকে আমি জয় করিয়াছি। অর্থাৎ এই জগতে থাকাকালীনও যদি আমরা প্রভু যিশুতে যুক্ত থাকি, প্রভু যিশু তিনি আমাদেরকে আত্মিক শান্তি তিনি আমাদেরকে দান করবেন। আর সেই জন্য আমরা বলতে পারি যে এই শান্তি হলো পিতা ঈশ্বর থেকে দেওয়া উপহার। আমেন। এবং এই শান্তি কখন আমরা দেখি, এই শান্তি কারা লাভ করতে পারে? এই শান্তি যারা বিশ্বাস করে যে প্রভু যিশু তিনি চিরকাল তরে এই সমস্ত কিছুর উপর তিনি রাজা, যারা স্বীকার করে তাদের কাছে কিন্তু প্রভু যিশুর এই শান্তি তারা প্রাপ্ত হইবে। যেমন গীত সংহিতা আমরা যদি দেখি, গীত সংহিতা উনত্রিশ অধ্যায় দশ পদ, সেখানে লেখা আছে সদাপ্রভু জলপ্লাবনে সমাসীন ছিলেন, সদাপ্রভু চিরকাল তরে সমাসীন রাজা। আমেন। অর্থাৎ আমাদের যে সদাপ্রভু তার থেকে দেওয়া যে শান্তি, এই শান্তি তা কারা লাভ করতে পারবে? যারা বিশ্বাস করবে যে প্রভু যিশু তিনি এই জগতে হ্যাঁ সমস্ত কিছুর উপর তিনি রাজা এবং সমস্ত কিছুর উপর এই জগতে তার অধিকার, তার কর্তৃত্ব আছে, যারা স্বীকার করে সকল সকলকেই এই শান্তি হ্যাঁ তারা লাভ করতে পারবে। অর্থাৎ যারা বিশ্বাস করবে যে প্রভু যিশু তিনি আমার জীবনে রাজা, তারা সেই আত্মিক শান্তি তারা লাভ করবে। যদি আমরা দেখি গীত সংহিতা উনত্রিশ অধ্যায় দশ পদে সেখানে বলছে যে সদাপ্রভু চিরকাল তরে সমাসীন রাজা, যারা বিশ্বাস করেন তাদের জীবনে প্রভু যিশু রাজা হয়ে তিনি তার শান্তি দান করবেন। এবং শেষে আমরা যদি দেখি ফিলিপীয় তার চার অধ্যায় ছয় পদে সেখানে লেখা আছে, কোনো বিষয়ে ভাবিত হইও না, কোনো বিষয়ে ভাবিত হইও না, কিন্তু সর্ব বিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচনা সকল ঈশ্বরকে জ্ঞাত করো। আমেন। এবং তাহাতে সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি, তাহা তোমাদের হৃদয় ও মন খ্রিস্ট যিশুতে রক্ষা করিবে। আমেন, হালেলুয়া। অর্থাৎ প্রভু যিশু যারা বিশ্বাস করবে যে প্রভু যিশু তিনি সমস্ত জগতের উপর, সমস্ত কিছুর উপর তিনি হলেন চিরকাল তার সমাসীন রাজা, তাদের জীবনে এই আত্মিক শান্তি তারা লাভ করবে। এবং সেই জন্য পিতা ঈশ্বর তিনি বলছেন যে আর কোনো কিছু বিষয়ে যেন আমরা ভাবিত আমরা না হয়, কিন্তু সর্ব বিষয়ে আমরা প্রার্থনা আমরা করি। সর্ব বিষয়, যে কোনো বিষয়ে আমরা প্রার্থনা আমরা যেন করি পিতা ঈশ্বরের কাছে, যাতে আমাদের জীবনে পিতা ঈশ্বরের আত্মিক শান্তি আমরা লাভ করতে পারি। এবং বলছে বিনতি সহকারে, ধন্যবাদ সহকারে হ্যাঁ তোমাদের যাচনা সকল ঈশ্বরকে জ্ঞাত করো। অর্থাৎ সেই পিতা ঈশ্বরের কাছে যেন আমরা প্রার্থনা করি, ধন্যবাদ সহকারে আমরা প্রার্থনা করি এবং তার কাছে আমরা আমাদের মনের সমস্ত বিষয় সকল যেন আমরা পিতা ঈশ্বরকে আমরা জানাই প্রার্থনার মধ্য দিয়ে। আর সেই মধ্য দিয়ে বলছে আমাদের সমস্ত চিন্তার যে অতীত ঈশ্বরের শান্তি, ঈশ্বরের শান্তি কিন্তু সমস্ত চিন্তার অতীত হিসাবে ঈশ্বরের শান্তি কিন্তু আমাদের জীবনে ছিল। যদি আমরা সৃষ্টির বিষয় বলি, সেইখান থেকে যদি দেখি আদম হওয়ার জীবনে কিন্তু ঈশ্বরের শান্তি ছিল। হালেলুয়া। সেই শান্তি কিন্তু পরবর্তীতে আদম হওয়া শয়তানের প্রলোভনে এসে সেই শান্তি কিন্তু তাদের জীবনে বিঘ্নিত হয়, সেই শান্তি তাদের থেকে দূর হয়ে যায়। সেই শান্তিটা কি ছিল? আত্মিক শান্তি, ঈশ্বরের দেওয়া উপহার হিসেবে শান্তি। সেই শান্তি বলছে যে আমরা যদি প্রার্থনা সহকারে পিতা ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকি, তাহলে আমরা আমাদের সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি, যেটা ঈশ্বরের দেওয়া উপহার, হ্যাঁ তাহা আমাদের হৃদয়, আমাদের হৃদয় এবং মন এই সমস্ত কিছুতে খ্রিস্ট যিশুতে রক্ষা করবে। আমেন। অর্থাৎ প্রভু যিশু তিনি কিন্তু আমাদেরকে রক্ষা করবেন, যাতে আমাদের জীবনে শান্তি, ঈশ্বরের দেওয়া আত্মিক শান্তি আমাদের জীবনে থাকে। আর সেই জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে মনে রাখতে হবে ঈশ্বরের দেওয়া শান্তি যদি আমরা রাখতে চাই আমাদের হৃদয় এবং মনে, তাহলে আমাদেরকে প্রভু যিশুতে যুক্ত থাকতে হবে, প্রভু যিশু নামেতে আমাদেরকে প্রার্থনা করতে হবে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন।